ওম। এভাবে জল ব্রহ্মতালুতে নিয়ে এদিকে এখানে আনতে হবে। ওম, জলের দিকে তাকিয়ে বলতে হবে মন্ত্রগুলা। ওম কেশবায় নমঃ। এভাবে নিচে টোন দিয়ে নিতে হবে। ওম নারায়ণী নমঃ। ওম মাধবায় নমঃ। ওম গোবিন্দায় নমঃ। ওম বিষ্ণুবে নমঃ। ওম মধুসূদনায় নমঃ। ওম ত্রিবিক্রমায় নমঃ। হাতটা এভাবে মুঠ করে এই আঙ্গুলের এটা, এটা। ওম শ্রী বামনায় নমঃ। ওম শ্রীধরায় নমঃ। ওম হৃষীকেশায় নমঃ। ওম পদ্মনাভায় নমঃ। ওম দামোদরায় নমঃ। ওম বাসুদেবায় নমঃ। পাঁচটা আঙ্গুলের ডগা এভাবে ওম বাসুদেবায় নমঃ। ওম সংকর্ষণায় নমঃ। ওম পদ্মনায় নমঃ। ওম অনিরুদ্ধায় নমঃ। ওম পুরুষোত্তমায় নমঃ। ওম অধোক্ষজায় নমঃ। ওম নৃসিংহায় নমঃ। বৃদ্ধাঙ্গুল আর অনামিকা দিয়ে নাভি স্পর্শ করতে হবে। ওম অচ্যুতায় নমঃ। তারপরে ওম জনার্দনায় নমঃ। আর পাঁচটা আঙ্গুলের ডগা দিয়ে ওম উপেন্দ্রায় নমঃ। ওম হরয়ে নমঃ। ওম কৃষ্ণায় নমঃ। আমাদের প্রথম মানে ডান দিক থেকে শুরু করতে হবে। আচমনের সবগুলা ডান দিক থেকে শুরু করতে হবে। ওম তদ্বিষ্ণু পরমং পদগং সদা পশ্যন্তি সূরয়ঃ দিবিব চক্ষুরাততম তদ্বিপ্রাস বিপন্নব জাগৃবাগংস সমিন্ধতে বিষ্ণুরৎ পরমং পদম। ঠিক আছে।